আম্মু আল্লাহ
দাও ওকে দোয়া করে দাও, তুমি কান্দো না।
কান্দেন না, কান্দেন না।
ওরা যেন দেশের উন্নয়ন করতে পারে, এভাবে মানুষের দিতে পারে, সেই দোয়া।
দাঁড়ান, আরো দেখি ঘুরিয়ে দেখে। আরে পাগল, মই মুরব্বি যেহেতু আছে সেটা টেনশন কিসের? প্রশাসন আছে, আমরা আইন মানি, আমরা আইন মাইনে চলি, আইন মানি না আমরা। কেমন লাগে? আমি সে কোম্পানিতে আইছি, ওই জায়গায় আবার সেই এগারো জন হসপিটালে রয়েছে, ওনাকে আগে কোনো সমস্যা ছিল কিনা সেটাও থাকতে পারে। সে আমার বলে সিগারেট খেয়ে এগারো জন হসপিটালে, সেই জায়গাতে আবার পুলিশ আমাকে খুঁজে বেড়াবো লাগছে, মেজাজটা খারাপ খেয়ে। আচ্ছা কাকা, আপনি এইটা খান দিই, আপনি আপনি বেহুশ হয়ে পড়েন নাকি? তাহলে ভাববো যে ওইটাও সত্যি। হ্যাঁ,
ওই একটা ই করতেছে
ভিডিও করতেছি কি এটা কোম্পানি দেখাবো। আচ্ছা, এই সিগারেট খাই বলে কয়েকজন হসপিটালে পড়ে হয়েছে বাস্তবিক। এখন আপনারও খাই দিয়ে যে আপনি সত্যি কি মিথ্যে। আমার বউ চলে গেছে, আবার কেমন প্রেমী যাচ্ছে। এখন সিগারেট খান না। হ্যাঁ
আর
কাকা শুনেন, হালকা একটু মাথা ধরে, মানে হচ্ছে কি এটা একটু কড়া বেশি, বুঝলেন, মানে একটু হালকা একটু, মানে যারা বেশি না, আপনি একটু এক টান খাই দেন তো,
না
পুরোটা খান, আপনার পুরস্কার দিচ্ছি।
আমার পুরস্কার লাগবে।
ধরেন
বেটা পুরস্কার লাগবে,
ধরেন এক হাজার পাঁচশো নেন, খান নেন।
পাঁচশো খাবো না।
এ কিরা বললো এই কথা? এইসব কথা জানি কারো শুনি না। আমাকে কোম্পানিতে আমাকে বেতন দেয় কি জন্যে?
সাইডে যান, একটু সাইডে যান, সাইডে
বেতন দেয় কি জন্যে আমাকে? এটা মাথা ধরলে হালকা ধরে, হালকা সেইভাবে না, যারা নতুন নতুন তাদের ধরে বেশি। আচ্ছা আপনি কি নতুন আগে পরে খান?
ওই মাঝে মাঝে
আচ্ছা সে খাই দেয়, ধরেন কাকা,
টাকা দিয়ে কি করবো বিটা?
আপনি খাই যদি খান তাহলে এক হাজার টাকা পুরস্কার দেবেন, আমি কোম্পানি দেখাবো।
জ্বালান।
হ্যাঁ
জ্বালাই দিলি।
দিচ্ছি, ধরেন খারাপ হয়ে গেছে সেই জায়গা, অন্য আবার বউ চলে গেছে সেই জায়গা আবার ভেজাল, খালি ফোন আসতেছে ফোনে,
তারা আছে, খুব তারা আছে।
তারা মানে আবারও ফোন দিচ্ছে। আরে আমি বলতেছি না বারবার বারবার আমি বলতেছি যে আমি আইসে নয় তার সমাধান করব। বউ চলে গেছে তাই কি হয়েছে, ওরকম বউ আবার বিয়ে করতে পারবো।
হ্যাঁ,
আরে আইসে নয় রে ভাই, তুমি বারবার আমার জ্বালাচ্ছ, আমি তো বলি আমি আসতেছি আসতেছি আমি আসতেছি আসতেছি রে ভাই। এখন শোনো, তুমি থানায় যাও, থানায় যাও, থানায় চলে যাও, থানায় যেয়ে আগে একটা জিটি করো।
হুজুর হুজুর চলে যাও।
এই তোমরা যাও যাও। এখন শুনেন, ওই হসপিটালে কয়জন হয়েছে ভর্তি হয়েছে কয়জন? ওনারা তো খাইছে, আমি তো দিবার সময় বলছি যে এটা খাইলে একটু মাথা ধরে, মাথা লাগে, তাই দেখি মরে গেছে। মরে গেলে পরে কোম্পানিরে বলবানে যে এই সমস্যা, বুঝে না কিছু, হালকা মাথা লাগে একটু, অজ্ঞান হয়ে তো এক দুই ঘন্টা এমনি অটোমেটিক ঠিক হয়ে যাবে না। আর যারা বেশি পরিমাণ খায় তাদের কোনো সমস্যা নেই, হালকা মাথা লাগছে হালকা। হ্যাঁ, আপনার ওই কি হয়েছে? হ্যাঁ, কেমন লাগে? এখন কাকা এই যে এই যে ভ্যান চালান নাকি খান প্রতিদিন আপনি বিড়ি খান?
না না,
না, তাহলে দরকার নাই, তাহলে আপনারা দেবো না, রিস্ক নেওয়ার দরকার নাই। এখন শুনেন, এই আজকে সারাদিন কয় টাকা ইনকাম করছেন
সারাদিন আপনার ওই দুইশো তিনশো সাড়ে তিনশো চারশো পাঁচশো হয়।
এই বয়সে? কাকার বয়স কত?
বয়স আপনার ছেষট্টি তেষট্টির পরে।
তেষট্টি করে। ছেলে মেয়ে নাই আপনার আমাদের মতো?
ছেলে মেয়ে আছে তিনজন,
তিনজন। কি ছেলে না মেয়ে?
দুই ছেলে এক মেয়ে।
ছেলে কি কর্ম টর্ম কিছু করে না?
ছেলে কর্ম করে হলো গিয়ে আপনার পাটেক্সের কাজ করে বড়।
বাড়িতে কি বিল্ডিং আপনার? তাই কাকে নিয়ে কি আপনি আলাদা?
না, একসঙ্গে আছে। ছোট ছেলেটা আপনার নাইনে পড়ে, মেয়েটার বিয়ে দিয়ে দিছি।
এখন কাকা শুনেন, এই বিড়িটা আপনার দিতাম বুঝছেন, দেখা যাচ্ছে বাপের বয়সী বয়স, যদি অজ্ঞান হয়ে পড়েন তো তার এক বিপদ।
না না না, আমি সবসময় খাই না। হ্যাঁ
আর যদি খান তাহলে আমি কোম্পানির দেখাই এক হাজার টাকা বিল করে দিচ্ছি। হ্যাঁ, ক্লিয়ার কার কথা, কয়েক জায়গায় অজ্ঞান হয়েছে।
বলতাম যেটা আপনার কন্টিনিউ খাতাম, তাহলে আপনারে বলতাম যে কন্টিনিউ খাই, স্লিপিং কথা বলে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
ভাই এটা যদি না খাতে পারেন তাহলে তো চাকরি থাকবে না আজকে।
আচ্ছা আচ্ছা, তাহলে চাকরি একটু টাকা টান দেন তো কি হয় দেখি, কি হয়
আবার বছরে বছরে কি দেখাবো যে এই যে বিড়ি যে খাতে পারলাম না একটাও।
না থাক, যদি আবার হলো হসপিটালে আবার ভর্তি হয়, উনার হলো ইসিতে কিন্তু হলো তার ফ্যামিলি চলে, তাহলে একটা সমস্যা না।
কোম্পানিতেও দেখা লাগে, ফ্যামিলি চলে হয়, এই জন্যই তো কাকা খা। হ্যাঁ, তারপর একটু খাই দেন তাহলে পুরোটা।
না না থাক থাক,
হ্যাঁ
তোকে কটা টাকা বাড়া দেন, কটা টাকা বাড়া দেন। আর
ধরেন দিকে
টাকা বাড়ানো লাগবে না আমার একটা, আর টাকা
চাকরি তো আজকে, চাকরি তো আজকে বাঁচাতেই হবে,
এখন উনি যদি হলো
আমার একটাও
শোনেন কাকা, আমরাও
হসপিটালে
লাগবে না বাবা,
কোম্পানিতে আইছি, আমার কথা হলে বিড়ি খাওয়াইতে হবে।
ভর্তি থাকে তখন তো তার ফ্যামিলি চালানো কঠিন, বুঝছেন?
টাকা আমার এক টাকাও লাগবে না, লাগবে না।
দুই হাজার টাকা দিছি, দেখো তোমাকে বস বলতে ধরেন নেন কাকা।
বস বলুন,
আজকে বিড়ি বেচতেই হবে, মানে বিড়ি খাতেই হবে, তা নাহলে চাকরি কোনোভাবে থাকবে না।
বিড়ি কাকা সত্যি কথা, সত্যি কথা দা।
সত্য, আমি মিথ্যা বলিনি। কারণ হলো কি আপনার মিথ্যা কথা বলা খুব ঝামেলা। ওই কোন রকম
এখন একটা কথা বলি বস, আমাকে সাতের লোক যদি আইসে আমাদের ক্ষতি করে, এলিম এইসব লোক রাখাচ্ছে না রাখা ভালো, কিছু লোক ছাঁটাই করে দেওয়া লাগবে।
আজকে আজকে কমপ্লেন দিয়ে একদম চাকরি শেষ।
সাতের লোক যদি প্রথম ধরে না বলতো ইনি কিন্তু খাইতো, খাইতেন না, সত্যি কথা কান কাকা।
না না
এই জায়গার লোকজন একটু ভয় পাইছে। আচ্ছা দুই হাজার দিচ্ছি, ধরেন নেন নেন আপনি ধরেন
না না দুই হাজার লাগবে না, এক টাকাও লাগবে না বিটা, হ্যাঁ লাগবে না, লাগবে না।
দশ হাজার দিলেও খাবে না। হসপিটালে দুই তিনজন ভর্তি,
নেন কাকা নেন, আজকে চাকরি কোনোভাবে
আমি বলি এটা আমার কন্টিনিউ নিশানা।
পাঁচ হাজার নেন কাকা, পাঁচ হাজার নেন, ধরেন খাই দেন।
বুঝছি, আজকে একদিনের জন্য একটু খান।
হসপিটালে দুই তিনজন ভর্তি, দশ হাজার দিলেও খাবে না।
নিয়ে দেন।
আসেন কাকা আসেন, আমার এই কাকা খাবে, কাকা খায় কন্টিনিউ।
আজকে একদিনের জন্য একটু খাইয়ে দেন, নাহলে এই যে চাকরি চাকরি কোনোভাবে টিকানোর কোনো লাইন নেই।
আচ্ছা বাবা, আমি আমি বললাম
আচ্ছা আপনি খান না, না খাইলে সমস্যা। কারণ কাকা হয়েছে কি, আইসি তো কোম্পানিতে দেওয়ার জন্য, এখন আপনার আপনার কষ্ট শুনে আমার কাছে খুব খারাপ লাগলো না, আপনাকে একটা পুরস্কার দিব বুঝলেন।
ঠিক আছে বিটা, আরো লোক আছে,
এক হাজারও পাইতে পারেন, দশ হাজারও পাইতে পারেন, বিশ হাজার টাকাও পাইতে পারেন, আপনার কপাল।
আপনার কপালে যা আছে
আমি নিয়ে এসি।
লটারি। আপনি যে সৎ মানুষ, এই জন্য
এখন হয়েছে কি মুরব্বী, এই বয়সে আপনি এখন এই যে এখন দুপুর দুইটা বাজে, এখন একটু ঘুমাবেন। আমাকে মতো ছেলে পেলে থাকবে, আপনাদের ইনকাম করে খাওয়াবে, আপনারা একটু ঘুমাবেন, একটু বিশ্রাম নেবেন। এই বয়সে ভ্যান চালানোর কথা না তো বাজান।
উপায় নেই।
বয়স কত বললেন?
তেষট্টি তেষট্টির পরে
তেষট্টি বছর। আমার বাবার বয়স হলো বাষট্টি বছরে মারা গেছে এই এক বছর আগে, দোয়া করেন আমার বাবার জন্য।
আল্লাহ ভরসা।
আর আমাদের কাজ হলো কি আপনাকে বলি, এই জায়গা প্রত্যেকটার মধ্যে পুরস্কার আছে, কেমন? কোনোটার মধ্যে এক হাজার টাকার বাজার, কোনোটার মধ্যে বিশ হাজার, পাঁচ হাজার, মানে এক হাজার টাকা থেকে শুরু করে বিশ হাজার পর্যন্ত আছে। আপনি একটা না একটা পাবেন। এখন আমি যদি আপনাকে বলি কাকা আমার আপনি খুশি মনে একশো টাকা দেন, আপনি কি আমাকে দিবেন এখন?
হ্যাঁ, আমি আপনার ওই লোকজন আমার ইনকামের উপরে যে টাকা নাই টাকা নাই ওঠে না বই দিয়ে আসে, এই ছাড়া আর আমার তো কোনো ব্যবস্থা নেই।
এখন যদি বলি আমি আপনার ছেলের মতো একশো, ঠিক আছে, যদি বলি একশো টাকা দেন, তো দেন আমার একশো টাকা দেন।
একশো টাকা বাবা আমি আইসি বাজারঘাট করে দিছি, একশো টাকা নেবেন যা আছে নিন, দেখুন কয় টাকা আছে
কয় টাকা আছে? আচ্ছা, এত তো নিব না, পঞ্চাশ টাকাই নিলাম। হ্যাঁ, এইটা কি আপনি আমার দায় দাবি ছাড়িয়ে দিচ্ছেন?
দিছি।
একদম কোনো দায় দাবি নাই।
নাই,
আমি যদি আপনার কিছু দেই, এটা কিন্তু আপনাকে আমি দায় দাবি ছাড়িয়ে দেবো। যেহেতু বাবার বয়সী বয়স, এই বয়সে ভ্যান চালান, এখন আমাদের মতো ছেলে পেলে থাকবে, আপনি এখন একটু ঘুমাবেন, বিশ্রাম নেবেন, বাজারে আসবেন, দু একটা চা পান খাবেন, বাড়ি চলে যাবেন, তাই না?
আলহামদুলিল্লাহ।
এই বয়সে ভ্যান চালানোর কথা না তো বাজান, কথা
না, আমি ছেলে ফেলে একটা ছেলে আই করে
ঠিক আছে। এখন আমরা একটা উদ্যোগ নিছি কি, যে আপনাদের মতো মুরব্বীদের টার্গেট করে কিছু একটা উপহার দিব মানুষকে। কোনো কোনো অনুদান না, কোনো জাকাত না, কোনো দান না, জাস্ট আমরা একটা উপহার পুরস্কার দিব আপনাকে। আমি আপনার কাছে নিচ্ছি না, আপনি এই জায়গাতে যে কোনো একটা পাইছেন না, এই কি পড়ে উপর পৃষ্ঠে কি লেখা আছে?
আল্লাহ বড়
বোন। আপনার কি বোন আছে, বেঁচে আছে?
কোন দেশের
বোনকে ভালোবাসেন? সবাই তো ভালোবাসেন। এখন আপনি খুললেন তো মোটে বেডের ভিতরে কি আছে একটু দেখুন।
আমরা সবাই সবাই ভালোবাসি।
আসেন তো, একটু আগায় আসেন, খুললেন তো দেখি আপনি কি পাইছেন জানেন? এক হাজার টাকার বাজার, নগদ একশো টাকা, এটা আপনি পাইছেন, এটা আপনাকে আমি দিয়ে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
এখন এই যে পুরস্কারটা পাইছেন, এটা কিন্তু অনেক জায়গাতে আপনি ঘুরে বেড়াচ্ছেন,
রিজিকে আপনার আছে, আসমানের তো ফয়সালা হয়েছে।
রিজিকে আপনারই আছে, সেই জন্য আপনার জন্য আল্লাহ আগেই লিখে রাখছে।
ফয়সালা করে।
এখন আপনার কাছে তো আমি টাকা নিয়েছি, আমি আপনার পুরস্কারটা দিচ্ছি।
এই এক সাইড।
আপনারা এক সাইডই দেন।
এই যে আপনি পুরস্কার পাইছেন, হ্যাঁ একটু খুলে দেখেন তো কি কি পুরস্কার দিলাম। হ্যাঁ এই ওই পাশে দিয়ে খোলেন,
তা তা হয় দাও, তাও একটু সরেন, তাও সব ওই পেছনে যান, সামনের ক্যামেরার সামনে চলে যান।
খুলে দেখা।
হুম, তাও
সরাসরি দিলে তো কেউ নেবে না, বুঝলেন, এইভাবেই দিচ্ছে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব সামনে যান।
চেয়ারম্যান সাহেব ওই পাশে যান, সামনে যান।
চেয়ারম্যান সাহেব এই পাশে, আমাদের চেয়ারম্যান সাহেব আছেন।
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান।
এক হাজার টাকার বেশি আছে আর কি, আমরা একটা ফিগার লিখছি, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজি চাউল, এক কেজি ডাউল,
এক কেজি ডাইল আছে, সাবান আছে
পাঁচ কেজি আলু।
কয়টা সাবান দেখেন, পাঁচটা সাবান আছে, পাঁচটা গায়ে নেওয়া সাবান,
পাঁচটা সাবান, আটা আছে,
হুম, আলহামদুলিল্লাহ।
আটা আছে, দেখি তো,
লবণ আছে,
এই যে দুই কেজি আটা আছে,
এক হাজার টাকা বাজার না তো বেশি বেশি।
বেশি কিন্তু আমরা লিখছি ফিগার আর কি, আনুমানিক।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা
চিনি কই? ও চিনি আছে,
চিনি আছে। এখন কি পাইছেন? পাঁচ কেজি আলু, পাঁচ কেজি চাউল, এক কেজি চিনি,
আলু আচ্ছা,
আর লবণ চার প্যাকেট, সাবান পাঁচটা, গায়ে নেওয়া সাবান, আর কি পাইছেন? এক কেজি মুসুরির ডাউল, দুই কেজি আটা।
দুই কেজি আটা।
এক হাজার টাকার বেশি হবে, কিন্তু আমরা একটা ফিগার লিখছি তাই মানুষকে দিব।
বেশি হবে,
এখন এই যে এটা দিলাম, আবার বলতে পারেন যে কেন ভিডিও করেন? ভিডিও করি কে বাজান? এই ভিডিও করলে কিছু ডলার আমাদের অ্যাকাউন্টে জমা হয়, জমা হইলে ওইটা দিয়ে আরো ধরেন আরো দুইজন একজনকে দিতে পারি, অথবা দশ জনে ভিডিও করছি কিছুই আসে নাই, তারপরও দেখা যায় দুই হাজার টাকা ঢুকছে, ওই দুই হাজার টাকা দিয়ে আরো একজনকে তো দিতে পারবো, মানুষের তো উপকার হবে।
জমা হয়। হুম, অবশ্যই অবশ্যই।
হুম, না আর এটা পরমাণু তোর লাগবে।
এখন হ্যাঁ, আমাদের মতো এমন আরো অনেক উদ্যোগ নেবে, কারণ বিভিন্ন ভিডিও বানায় বিভিন্ন কথা মানুষ টাকা নষ্ট করে, ব্যয়বহুল হয়। এর থেকে এই ভিডিও বানালাম আমরা, আপনাদের মতো মানুষকে দিলাম, বাবার বয়সী লোকদেরকে, আপনারা উপকার হলো। আর এই ভিডিওটা দর্শকের সামনে গেল, আরো আমাদের মতো হাজার হাজার মানুষ দেখলে আরো দুই চারজন উদ্যোগ নেবে প্রতি থানায়, প্রতি জেলায়।
উপকৃত হলো, অবশ্যই অবশ্যই।
দর্শকদেরকে বলি, দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমরা কোনো টাকা পয়সা চাই না। আপনাদের এলাকায় এরকম বাবার বয়সী লোকজন আছে, তাদের পাশে আপনারা একটু দাঁড়াবেন। আর যারা ভালোবাসেন আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা ভিডিও শেয়ার করেন তারাও কিন্তু এই অংশীদার আছেন। এই আজকে যে ভিডিও শেয়ার করছেন বিধায় এগুলো কিনে দিতে পারছি আমরা, শেয়ার না করলে কিন্তু এগুলো আমাদের দ্বারা কেনা সম্ভব না। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে টাকা পয়সা কিছুই চাই না, তাই ভিডিওটা শেয়ার করবেন। আর এই ভিডিও থেকে যতগুলো শেয়ার হবে, প্রতিটা শেয়ারে আমি কাকাকে পাঁচ টাকা দিব। আমি এই শেয়ারটা চব্বিশ ঘন্টার মধ্যে যত শেয়ার হবে আপনাকে প্রতিটা শেয়ারে পাঁচ টাকা করে দেব। আমাদের কার্ড দিয়ে যাচ্ছি বাজান, আপনি আমাকে এক সপ্তাহ পরে তো এই ভিডিও ছাড়বো, পাঁচটা দিন পরে, আপনি আমাকে দশ দিন পরে ফোন দিন, কত ডলার ঢুকছে এই ডলারটা যদি আপনাকে আমি দেই, অন্তত পক্ষে আপনি মোটামুটি ডাউল ভাত খেয়ে এমন আছে দশ দিন চলতে পারেন। যদি কই বলে এক লক্ষ শেয়ার হয় তাহলে পাঁচ লক্ষ টাকা আপনাকে আমি পুরস্কার দেবো, বুঝতে পারছেন? অথবা যত ডলার ঢুকবে চব্বিশ ঘন্টার মধ্যে যে ডলারটা ঢুকবে ওই ডলার আপনাকে আমি দিয়ে দেবো, তাতে আমার আমার পকেট থেকে দেওয়া লাগলো না।
এটা পাবলিকের থেকে নিয়ে দিলাম। ভিডিও শেয়ার করছে প্লাস কমেন্ট করছে, লাইক করছে, যে শেয়ার গুলো করবে শেয়ারের থেকে দিবে। তো বন্ধুরা যারা যে যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যারা ভিডিও শেয়ার করেন তারা অংশীদার আছেন, দোয়া করে দেন যারা ভিডিও শেয়ার করে।
আল্লাহ ভরসা।
ঠিক আছে, এই কাজগুলো করি ভালো লাগে না সবাই আপনার?
হ্যাঁ, সুন্দর কাজ, এই তো
ধন্যবাদ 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 ভাই।
তবে কাকার
উন্নয়নের কাজ।
বাবা
একটা সিগারেট ছাড়ছি কাকা, ওটি কিন্তু কোনো কোম্পানি কোম্পানি আমরা কিছুই না, জাস্ট আপনাকে একটা পরীক্ষা নিছি।
আমি যেটা মানে সত্য সেটা
না ঠিক আছে, আসলে আপনি খুব মন ভালো, দোয়া করে দিয়ে না।
আল্লাহ আল্লাহ
এই যে আপনার এই যে কি আছে।
খুশি তো?
তো বন্ধুরা ভালো থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ওই একশো টাকা পাইছে।
ও ও সরি সরি, আর একশো একশো টাকা তো আপনি
খুব খুশি মনে দিতে।
আমি ওই যে থাক
এই যে একশো টাকা পাইছেন।
হ্যাঁ।
হ্যাঁ
পাইছি,
ফিরি ফিরি হয়ে গেল।
পেয়ে গেল বিটা।
মিথ্যে কষ্ট
কামনা করছিলাম যে আমার এই
বাজার কি করবো আমি?
কি বাজার কিভাবে করব,
একশো টাকা নিয়ে গেল,
মানে চিন্তা করছিলেন আজকে সারাদিন মানে গাড়ি চালাইছেন,
হ্যাঁ,
সারাদিন সারাই শরীর অসুস্থ।
অসুস্থ।
বাজার করেন নাই এখনো না?
আমি আজ যেটা বলতে চাইলাম বাজার করবো
মানে ওই একশো টাকাই বুঝি কামাই নাই তাই।
আচ্ছা
আবেগে কেঁদে দিছে কাকা।
হ্যাঁ কাকা কাকা আমি আপনার ছেলের মতো ধরেন
আমাদের জন্য দোয়া করেন কাকা।
দশ কাকা, এই যে পাঁচ হাজার টাকা আছে, আপনি আমাদের দোয়া করেন, ধরেন আপনার বুঝতে পারছেন, কান্না করেন না কাকা, আপনার মতো মানুষের পাশে যেন থাকতে পারি।
যাও যাও, এই তো সুন্দর
আসলে আমরা সঠিক লোকটা আমরা খুঁজে পাইছি আজকে, আপনারে সঠিক লোক খুঁজে পাইছি কাকা, কান্না করেন না। ধরেন কাকা, ওইটা ওইটা আমরা বেঁধে দিচ্ছি, এটা একটু ধরেন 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 কাকা, আপাতত কয়দিন এক একদিন পাঁচশো টাকা কামাই করতেন না, এই কয়দিন আপনি রেস্ট নেবেন।
তোমার বাইন্দে তোমার ভাগ্য লটারি বাইকে গিয়ে দেখো আল্লাহ কি করে।
হ্যাঁ
আর যদি শরীর অসুস্থ থাকে ডাক্তার দেয়। পাঁচ হাজার পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা। আর কি শরীরে কোনো সমস্যা আছে?
না এখন
সমস্যা আছে বাজান? টিস্যু তেল না কাকা আসলে চিন্তা করছে যে এত কষ্ট করে টাকা ইনকাম করতেছি, তারপর পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, বাজার করবানি কি দেয়, তারপরও কাকা আমাকে পঞ্চাশ টাকা দিয়ে
আজকে ভ্যান চালান লাগবে না, আজকে বাড়ি চলে যান।
আমি কাকা মানুষে দিয়ে দিই টাকা।
দিচ্ছে। এখন কাকা আপনাকে এই যে পাঁচ হাজার টাকা দিচ্ছে, ওই জায়গায় একশো বাজার দিছি, আপনার থেকে বেশি সন্তুষ্ট কিন্তু আমরা হয়েছি। সত্য কথা।
না, আমু আমু আল্লাহ
দাও ওকে দোয়া করে দাও তুমি, কান্দে না।
কান্দেন না, কান্দেন না।
ওরা যেন দেশের উন্নয়ন করতে পারে, এভাবে মানুষের দিতে পারে, সেই দোয়া করে দাও।
দাঁড়ান, আরো দেখি কিছু দেওয়া যায় না, আরো কিছু দিয়ে ধরেন, ওইটা হাতে রাখেন, আরো কিছু দিন, ওইটা হাতে রাখেন, আরো কিছু দিয়ে ধরেন, ধরেন ওই যা কত দিছি গুণা দেন।
মানে পাঁচ হাজার।
আচ্ছা টাকাগুলো ঠিক আছে কিনা দেখেন তো মুরব্বী, অনেকে আবার অনেক কিছু মনে করে। ঠিক আছে, কত হয়েছে?
ঠিক আছে, দশ
পাঁচ হাজার।
ভালো ছয়
ভালো
আট নয় দশ, শোনেন,
আল্লাহ
হ্যাঁ, বাড়ি তলে
এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এই টাকাতে যে কোনো একটা কাজে লাগাবেন পাঁচ হাজার।
হ্যাঁ,
আর এই টাকা দিয়ে আপনি তিন দিন রেস্টে থাকবেন। এই এই টাকা দিছি আপনার তিন দিন, এই পনেরোশো দিছি তিন দিন রেস্টে থাকার জন্য,
ছুটি,
গাড়ি চালাবেন না।
ঠিক আছে কাকা?
গাড়ি চালাবা না।
গাড়ি চালাবেন না আসলে কাকা,
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো, শুক্রিয়া আদায় করো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর এদের জন্য দোয়া করো যে আল্লাহ বলে একে আরো উপরে উঠতে দাও।
দোয়া করে দিয়েন,
আল্লাহ ভরসা,
দিয়ে দিয়ে তৌফিক দিয়ে দেয়,
ভালো থাকতে পারে।
আল্লাহ আল্লাহ ভরসা।
বাজারে চলতে পারে।
তাহলে সাবধানে নিয়ে যান।
হ্যাঁ, আসলে আজকে আপনার রিজিকে ছিল কাকা,
না ওনার বাড়ি হলে ইয়া হবে।
হুম,
রিজিকে ছিল। আপনি কার্ডটা রাইহেন, এই ভিডিও যে পরিমাণ শেয়ার হবে, যে ডলার ঢুকবে আপনাকে ওই জায়গাতে আমি যা আসে দিয়ে দিব, আমার তো লস নাই।
হ্যাঁ,
হ্যাঁ, দশ দিন পরে আমি ফোন দেবো।
একমাত্র ভিডিও শেয়ার দশ দিন পরে ফোন দিন বাবা।
জি জি।
আচ্ছা, দোয়া করেন, আসি আমি।
গাড়ি চালাতে বাড়ি।